আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে খুব সহজ এবং মজার একটা রেসিপি দেখাবো। আমি বাসায় কিন্তু প্রায় সময় এইভাবে রান্নাটা করি। ভাবলাম আজকে আপনাদেরকে একটু দেখাই যে আসলে কত সহজভাবেও যে মজার রেসিপিগুলো তৈরি করা যায়। সবসময় তো একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না, সবজি দিয়ে ভাজি ভুনা এই টাইপের খাবারগুলো একটু ডিফারেন্ট করে করলে কিন্তু খেতে ভালো লাগে। মেহমান আসলো, আপনি ঝটপটভাবে একটু ভিন্নভাবে একটা রেসিপি পরিবেশন করলেন, দেখবেন মেহমানটাও খুশি হয়। আর মেহমানদের সামনে যখন আমরা এরকম একটা নতুন রেসিপি দিই, দেখতেও কিন্তু ভালো লাগে। এখানে আমি মাছটা ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এটা হচ্ছে কাতলা মাছ। এই টাইপের পিসগুলো আমি নিয়েছি। এখানে আমি 6 পিসের মতো মাছ নিয়েছি। এটা মধ্যে আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে এটা এখন মেখে নিব। সাথে দিব একটু তেল। এখন এটা মেখে 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিব। আপনারা পুরো রেসিপিটা আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা একটু বেশি দিয়েছি, যেহেতু এই তেলটার মধ্যেই পুরা তরকারিটা রান্না করা হবে। আর মাছগুলো দেখুন কি সুন্দর করে মেখে নিয়েছিলাম তেল দিয়ে। এখন আমি মাছটা ভেজে নিব। আমি আজকে যেভাবে রেসিপিটা করছি, বাসায় একবার শুধু যে কোনো মাছ দিয়ে এভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন যে আসলে কীরকম হয়। মাছটা দেখেন আমি কত সুন্দর করে দুই পাশেই কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি মাছটা উঠিয়ে নিব। পাতলা করে কেটে একটা টমেটো দিয়েছি। টমেটোটা একদম তেলের উপরেই ভেজে নিব। এই রেসিপিটাতে কোনো পানি ইউজ করব না আমি। আর এই রেসিপিটা যে কোনো সাদা ভাত, পোলাও বা খিচুড়ির সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। দিয়ে দিব পেঁয়াজ পাতা। এই যে দেখুন, এটা কিন্তু পেঁয়াজ কলিজাটা, সেটা এটা দিয়ে চিংড়ি মাছ দিয়েও আমি আপনাদেরকে একবার দেখিয়েছি যে আমি কিভাবে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কলি করি। আর আজকে দেখাচ্ছি কাতলা মাছ। এখানে যে মাছটা মাখানোর সময় যে মশলাটা ছিল সেটার মধ্যে আমি পেঁয়াজ কলিটা মেখে নিয়েছি। এখন আমি টমেটোর সাথে এটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 1-2 মিনিটের মতো এটা ঢেকে রাখবো, তাহলে এটা থেকে কিন্তু অনেকটা পানি বের হবে। এই পানির মধ্যে পেঁয়াজ কলিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর রান্নাটা প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এখন আমি 1-2 মিনিট জাল দিয়ে তারপর চুলাটা অফ করে দিব। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন।